আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে কাজ করছে আর তাকওয়া ইসলামিক একাডেমি হিলি। মডার্ন শিক্ষার সাথে ইসলামী শিক্ষার এক অনন্য সমন্বয়, যেখানে শিশুদের গড়ে তোলা হয় নৈতিকতা, শৃঙ্খলা ও আদর্শের আলোকে। মনোরম পরিবেশে গড়ে ওঠা এই একাডেমিটি শিক্ষার্থীদের মানসিক, নৈতিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশে বিশেষ ভূমিকা রাখছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মালেক, প্রতিষ্ঠাতা পরিচালক আত-তাকওয়া ইসলামিক একাডেমি। আত-তাকওয়া ইসলামিক একাডেমি মাদ্রাসার শিক্ষার সাথে জেনারেল শিক্ষার এক অপূর্ব সমন্বয়। আমরা চাই প্রতিটি ছাত্রছাত্রী দ্বীনের জ্ঞান অর্জন করে প্রকৃত আলিম হওয়ার পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার সহ বিভিন্ন সামাজিক মর্যাদা সম্পন্ন পেশাতে নিজেকে প্রতিষ্ঠিত করুক। ধন্যবাদ।
এখানে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি, বাংলা, ইংরেজি, গণিত, কোরআন, হাদিস শিক্ষা ও বিজ্ঞানের মতো প্রয়োজনীয় বিষয়গুলো আধুনিক পদ্ধতিতে শেখানো হয়। প্রতিটি শিক্ষার্থীকে দেওয়া হয় আলাদা যত্ন, যেন তারা শুধু ভালো ছাত্র নয়, বরং একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। শিক্ষার পাশাপাশি ইসলামিক সাংস্কৃতিক চর্চা, অভিভাবকদের জ্ঞান অর্জন, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শরীরচর্চা, সাপ্তাহিক ক্লাস পরীক্ষা, রয়েছে খেলাধুলা, বিশ্রামের জায়গা এবং সুন্দর বাগান, যা শিশুদের মনকে করে তোলে প্রাণবন্ত ও সৃজনশীল। আর তাকওয়া ইসলামিক একাডেমির রয়েছে কঠোর শৃঙ্খলা ও নিয়মাবলী, যেখানে শিক্ষার্থীদের শেখানো হয় সময়ের মূল্য, নৈতিকতা ও পরিশ্রমের গুরুত্ব। দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আপনার সন্তানকে সুশিক্ষিত করতে সঠিক প্রতিষ্ঠানের নির্বাচন করুন, যে প্রতিষ্ঠান আপনার সন্তানের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আর তাকওয়া ইসলামিক একাডেমি হিলি, মধ্য বাসুদেবপুর, মাঠপাড়া, Hili, Hakimpur, Dinajpur. Zero one seven eight zero three zero eight four eight four. আর তাকওয়া Islamic Academy Hili at the rate of Gmail dot com. আর তাকওয়া ইসলামিক একাডেমি, মডার্ন শিক্ষার সঙ্গে ইসলামী নৈতিকতার সমন্বয়।